হ্যালো বন্ধুরা, আজকে আমি পদার্থবিজ্ঞানের practical খাতার কীভাবে লিখতে হয় তা একটা খাতার নমুনা দেখাতেছি। এখানে তুমি তোমার নাম, ক্লাস, সাবজেক্ট, কলেজের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন, ইয়ার এসব লিখবা। তারপর এখানে দেখো পাঁচটা, এখানে আমার পাঁচটা লিখছি আমি। তোমার যে কয়টা সিরিয়াল আসে সেইভাবে লিখবা। এখানে স্যাররা লিখবে, পরে লিখবো এটা এই পৃষ্ঠায়। ফার্স্ট পেজ খালি রাখবা, সেকেন্ড পেজ থেকে ছবি আঁকবা, তারপর এখানে লেখা শুরু করবা এখান থেকে। তারপর এই পেজে হিসাব লিখবে, এই পেজে, আর এখানে তোমার ছক করবা। আর লেখাটা সম্পূর্ণ কলমে, হিসাবটাও কলমে হবে। এখানে স্প্রিংয়ের বিভব ধ্রুবক নির্ণয় লেখা আছে। এটা স্প্রিংয়ের তিনটা আছে, এটা হচ্ছে তোমার লাস্টেরটা 5 নাম্বার। তোমরা আরও দেখেছো যে স্প্রিংয়ে আমি লিখেছি। এটা স্প্রিংয়ের সাহায্যে ভরের তুলনা, সেম চিত্র বাট লেখা একটু ডিফারেন্ট আছে। হিসাবটা তোমরা বইয়ের যেটা দেওয়া আছে ওটা না দিলে ভালো হয়, নিজেরা যেটা এক্সপেরিমেন্ট করে হিসাব পাবা সেটা সবচেয়ে বেটার হয় দিলে। মার্বেলটা তোমরা খুব সহজ পরীক্ষা করে দেখতে পারো।
অনেকগুলো আছে যেগুলোতে বিকল্প হিসাবে আছে এবং সেগুলোতে গ্রাফ দেওয়া আছে, তো গ্রাফগুলো দিলে দিতে পারো। আমি গ্রাফ ছাড়া দিচ্ছি কয়েকটাতে, কিন্তু মার্বেলটা বিকল্প নাই এবং এটাতে গ্রাফ আছে। এই দেখো হিসাব, এখানে লেখচিত্র অঙ্কন, দেখো লেখচিত্র অঙ্কন দুবার লিখছি, তার মানে দুটো গ্রাফ। এটা আমার ফার্স্ট গ্রাফ, সেকেন্ড গ্রাফটা আমি এই পিসটা দিচ্ছি যেহেতু ওখানে জায়গা নেই। এই পর্যন্তই। এই হলো ফার্স্ট পেপার practical খাতা, পদার্থবিজ্ঞান, সরকারি বিজ্ঞান কলেজ। সবাইকে ধন্যবাদ।